বেশ কয়েকদিন ধরেই পটুয়াখালী তিন আসনের আওয়ামী লীগের সাবেক এমপি গোলাম মাওলা রনির দ্বিতীয় বিয়ে আলোচনা চলছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। কবে তিনি দ্বিতীয় বিয়ে করলেন, পাত্রীকে কেনই বা তিনি ফের বিয়ে করলেন, এসব নিয়ে কানাঘুষা চলছিল নানা মহলে। তবে সবকিছু স্পষ্ট হয় গত বুধবার। এদিন রাতে সম্পত্তির লোভে দুই সন্তানের মাকে ভাগিয়ে বিয়ে করে রনি শিরোনামে নিজের ভেরিফাইড ইউটিউব চ্যানেলে একটি ভিডিও বার্তা প্রকাশ করেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। সেখানে দ্বিতীয় স্ত্রী ফারজানা আফরোজের সঙ্গে রনির কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস করেন তিনি। এছাড়া ফারজানাকে কিভাবে রনি বিয়ে করেছিল, কেন বিয়ে করেছিল, কেন তাকে ডিভোর্স দিয়েছে, এসব বিষয় তুলে ধরেছেন ইলিয়াস। আবার রনির প্রতারণা নিয়ে খোলামেলা কথা বলেছেন ভিকটিম নিজেও। তবে ফারজানা রনির অডিও রেকর্ড ফাঁস এবং ইলিয়াসকে দেওয়া ফারজানার বক্তব্যের সত্যতা যাচাই করতে পারেনি যুগান্তর। স্বামী থাকার পরও রনি কেন তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, ইলিয়াসের এমন প্রশ্নের জবাবে ফারজানা বলেন, রনি আমাকে কখনো প্রেম করার জন্য অফার করে নাই। সে জানতো আমার স্বামী আছে, তবে সে আমাকে বিয়ের কথা বলতো। আমি বলতাম আমার তো স্বামী আছে, আমি তো ভালো আছি, আমি তো আপনাকে বড় ভাই হিসেবে জানি, আপনি যদি বিয়ে করতে চান অন্য কাউকে করেন। একথা শুনে তখন সে কোনো কথা বলতো না। অনেকদিন পর আবারও সে বলতো, আমি ফ্যামিলিতে অনেক অশান্তিতে আছি, আমি আসলে ইসলামের বাইরে যেতে চাই না, আমি তোমাকে বিয়ে করতে চাই। এরপর হোটেল রেডিসনে আমরা বিয়ে করি। এর মধ্যে রনির বড় ছেলের বিয়ে হয়। বিয়ের পর আমি বললাম আমি কি আসবো? সে বলল ঠিক আছে আসো। আমি বললাম আমি আসলে সবার সঙ্গে কি বলে পরিচয় করিয়ে দিবা? সে বলে এই মুহূর্তে এটা সম্ভব না। তখন আমি বললাম ঠিক আছে আমি তাহলে না আসি, কারণ আমি ওখানে যাব, সবার সঙ্গে দেখা হবে, ওখানে গিয়ে তো আর অভিনয় করা সম্ভব না। এরপর সে বলল ঠিক আছে, তুমি যেটা বেটার মনে করো সেটাই করো। গোলাম মাওলা রনির অরুণাপল্লী নামে একটি বিলাসবহুল বাড়ি রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এলাকায়। সে বিষয়ে ফারজানা বলেন, রনি বলেছে ওই বাড়িটি তার জন্য বানিয়েছেন। বাড়িটি বানানোর পর প্রথমবার তার স্ত্রী ও সন্তানদের নিয়ে সেখানে গিয়েছিল সে। যাওয়ার পর রাগারাগি করে তার স্ত্রী ও ছেলেমেয়েরা রনিকে একা রেখে চলে আসে। দেড় মাস আগে রনির সঙ্গে দেখা করতে তার অফিসে গিয়েছিলেন ফারজানা আফরোজ। তার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব এসেছিল, সে বিষয়েই রনির সঙ্গে কথা বলতে সেখানে গিয়েছিলেন। সেই দিন কি ঘটেছিল তার বর্ণনায় ফারজানা বলেন, ওই দিন আমাকে রনি তার অফিস থেকে বের হয়ে যেতে বলে, না হলে পুলিশ ডাকবে বলে জানায়। আমি বলি তুমি পুলিশকে কল দাও, আমিও মিডিয়াকে ডাকবো, আমি তোমার ওয়াইফ, আমি তোমার অফিসে আসতে পারবো না, তোমার সঙ্গে কথা বলতে পারবো না, এটা কোনো ধরনের নিয়ম। এরপর সে সত্যি সত্যি পুলিশকে কল দিল। তিনি বলেন, শাহবাগ থানা থেকে পুলিশ আসার পর রনি তাদের বলল, এই মহিলা আমার কাছে টাকা চাইতে এসেছে। তখন পুলিশ আমার পরিচয় জানতে চাইলে আমি বলি আমি রনির ওয়াইফ, আমার কাছে কাবিন আছে কিনা জানতে চায় পুলিশ। আমি বলি কাবিন নামা আছে। এরপর রনি পুলিশকে বলে এই মহিলা আমাকে হিপটোনাইজ করে চিটাগাং থেকে একটা কাগজের টোকা দিলে আমি বেহুশ হয়ে যাই, হুঁশ ফিরে দেখি অসংলগ্ন অবস্থায় হাসপাতালের বেডে পড়ে আছি। আর এই মহিলা বলছে তার সঙ্গে নাকি আমার বিয়ে হয়ে গেছে। বিয়ে হওয়ার পর দেখি কাবিনে আমার স্বাক্ষর।
তখন আমি বললাম, গোলাম মাওলা রনি, তুমি সাত বছরের বাচ্চা, আমি তোমাকে হিপটোনাইজ করে চিটাগাং নিয়ে গেছি, তুমি এভাবে মিথ্যা বলতেছো, তোমার উপর আল্লাহর গজব পড়বে না? তখন সে বলে, আমি যদি মিথ্যা বলি তাহলে আমার উপর আল্লাহর গজব পড়বে, আর তুমি যদি মিথ্যা বলো তোমার উপর আল্লাহর গজব পড়বে। এরপর আমি পুলিশকে সব ঘটনা খুলে বলি। তাদের বলি, আমি জীবনে অনেক ভালো ছিলাম, সে বারবার আমাকে বুঝিয়ে তার কাছে নিয়ে আসছে, এখন যদি সে আমার সঙ্গে এরকম করে তাহলে আমার মেয়েটাকে কিভাবে বিয়ে দেব? তখন পুলিশ রনিকে খুব করে বোঝালো। এ ঘটনায় শাহবাগ থানায় ওসিকে ফোন দিয়েছিলেন জানিয়ে ফারজানা বলেন, তখন ওসি বলেছিলেন, এমনিতে ঝামেলায় বাঁচি না, আপনাদেরটা আপনারা সামলান তো, কোনো মিটিং করতে পারবো না।